মগরাহাট থানাতে অতি সম্প্রতি আমরা আবদুল্লাহ লস্কর অ্যালিএস বাবলু বলে একটা পুরনো ক্রিমিনাল যাকে মগরাহাট থানা ট্র্যাকও করছিল ওসির নেতৃত্বে একটা টিম অপারেশনাল ছিল তো আমরা বিশ্বস্ত সূত্রে কিছু ইন্টেলিজেন্স মারফত খবর পেয়েছিলাম যে একটা আর্মস অ্যাসাইনমেন্ট উইল পাস থ্রু মগরাহাট এও যেটা তো সেখানে ওসি এবং তার টিম ডিপিও ডায়মন্ড রাবা প্রোটা মনিটর করে সিআই মগরহাট মনিটর করে সেখানে আমাদের একটা এই যে রিকোভারি একটা পাইপ গান পাঁচটা মতো আমাদের ওয়ান শটার এবং একচল্লিশ রাউন্ড গুলি আমরা সিজ করতে সক্ষম হয়েছি এবং আবদুল্লাহ লস্কর যে এর আগেও আর্মস কেসে অ্যারেস্টেড হয়েছিল এবং আলিপুর কেসে আলিপুর জেলেতে প্রায় ছ বছর জেলবন্দিও ছিল তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এখন পুলিশ কাস্টাডিতে আছে আবদুল্লাহ লস্কর আমরা ইনভেস্টিগেশনটা আরও এগিয়ে নিতে চাইছি এখানে যা যা অ্যাসপেক্ট হওয়া সম্ভব এখানে আমসের যা সোর্স এই র্যাকেটে আর কার কি ইনভলভমেন্ট আছে রুটটা কী আছে সব এভরিথিং উইল বি ডিউলি এক্সপ্লোর আর আমরা একদম শেষ পর্যন্ত এটা যাব ধন্যবাদ দেখি কোনো কারবারই ছিল অবশ্যই আর কারবারি তো ডেফিনেটলি এর আগেও যেটা যেটাই বললাম যে ডিসিডেন্সও সেটাই বলছে যে এর আগে ছ বছর তো ও আলিপুর জেলেই ছিল তো ন্যাচারালি সেটা ওসি এবং তার টিম সেটা নজরদারি চালিয়েছে আগাগোড়া সেখান থেকে আমরা এই সাফল্যটা পেয়েছি এবং আগামীতে আরও ওর যা যা যেখানে ক্রনি আছে এবং কত দূর এখানে অপারেশনাল জোন কতটা কি আছে সবগুলো দিক আমরা আরও বেশি খতিয়ে দেখব ফার্দার ইনভেস্টিগেশন যদি কোনো ডেভেলপমেন্ট থাকে ওই উল্লেখ্য থ্যাংক ইউ